ঠিক আছে না?
কৃষিপ্রধান দেশ আমাদের এই বাংলাদেশ, কৃষির উপর নির্ভরশীল অধিকাংশ মানুষ। প্রিয় দর্শক, আমি সাধারণ বিশ্বাস, Sonar Bangla News-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আজকে আমি আছি মানিকগঞ্জের হরিরামপুরের বাস্তা এলাকাতে। দর্শক, এই এলাকাতে বেশিরভাগই পেঁয়াজ এবং মরিচের আবাদ হয়ে থাকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মরিচের অনেক গাছ হয়েছে কিন্তু ফলন নাই। এই এলাকার কৃষকদের সাথে আলাপ করে যেটা জানতে পেরেছি সেটি হচ্ছে অনাবৃষ্টি এবং খরার কারণে এই অবস্থার সৃষ্টি হয়েছে এবং অধিকাংশ জমির মরিচ গাছের ফুল এবং ঝরে যাচ্ছে, যে কারণে এবার আশানুরূপ মরিচের ফলন নেই। ফলে কৃষকরা এবার অনেক দুশ্চিন্তার মধ্যে রয়েছে। দর্শক, আজকে আপনাদেরকে এই এলাকার মরিচ ক্ষেতের যে অবস্থা সেটি আপনাদেরকে দেখাবো, কথা বলবো স্থানীয় কৃষকদের সাথে। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন।
কত কৃষি অফিসাররা মাইজের কাছে আসে, থুপড়ে মুপড়ে করে। এবার মহিষ নাই, মহিষের দাম নাই, ধরে না দেখে অফিসাররা দেখা যায় না চোখে।
আমাদের এই মানিকগঞ্জের হরিরামপুর থানার মধ্যে পেঁয়াজ এবং মরিচের জন্যে সর্বোচ্চ বিখ্যাত। কিন্তু আমরা পেঁয়াজ তুলে নিয়ে যাওয়ার পরে যে মরিচটা আছে আমাদের এই জমিতে, সেই মরিচের কোনো মানে ফলনের আশা করতে পারতেছি না। এই কারণেই এখানে যে অত্যন্তভাবে মানে তাপমাত্রা এবং খরার কারণে মরিচ গাছ হয়েছে ঠিকই, সে স্টেজ দিয়ে গাছ তৈরি করছে, কিন্তু ফুল আসে ফল আসে ঝরে পড়ে যায়, যার জন্যে মরিচের এই ফলনের আশা আমরা করতে পারতেছি না। এর জন্যে দুশ্চিন্তার মধ্যে আছি আমরা।
পেঁয়াজ ওঠানোর পর বৃষ্টিপাত হয় না, যার কারণে জমিতে আমরা অনেকবার সেচ দিতেছি। সেচ দিয়ে এই জমিতে ভালো করে গাছ হয়েছে, কিন্তু ফল ঝরে যায়, ফুল আসে, টিকে না, যার কারণে আমরা খুব মরিচের উপর খুব ক্ষতিগ্রস্ত হয়ে আছি।
বৃষ্টিপাত না হওয়ার কারণে মরিচের ফুল ও শ্বাস ঝরে পড়ে যাচ্ছে, কোনোভাবেই মরিচের ফলন পাওয়া যাচ্ছে না। কৃষকরা, বিশেষ করে হরিরামপুরবাসীর কৃষকগণ খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আমাকে মরিচ ক্ষেতের যে অবস্থা খরায়, কোনো ফুল টুল নাই, সব ঝরে পড়ে যেতেছে। আমাকে কৃষকের তো এখন বাছাই অবস্থা খারাপ হয়ে গেছে, যে অবস্থা খরায়।
আমাদের মরিচ খেতে পানি দিতে তো মনে করেন আমরা এখন না পারুক, আমাদের মনে করেন অর্থদণ্ড তো অনেক, অনেক ব্যয়বহুল হতেছে। আমরা বর্তমানে খুব কষ্টের ভিতরে আছি।
ঠিক আছে নাই, সে তোমার পানি খাওয়াই দিব।